বৌদি নমস্কার।
নমস্কার স্যার।
আচ্ছা বৌদি, আপনার কি সমস্যার জন্য আপনি আমার এখানে আসছেন বলুন?
স্যার, আমার জরায়ুতে সিস্ট হয়েছে।
হ্যাঁ।
এবং এটা ফুলে গেছে আর বড় হয়ে গেছে।
আচ্ছা, এই প্রবলেমের জন্য আপনি আসছেন, এই তো?
হ্যাঁ।
এই সমস্যা কত বছর ধরে আপনি বিয়ে করেছেন?
13 বছর।
13 বছর ধরে। তো দাদাভাই, এই 13 বছর ধরে বিয়ে করেছেন কিন্তু এখনো সন্তান হচ্ছে না, তাই তো?
হ্যাঁ।
কিন্তু অনেক বিভিন্ন রোগীর থেকে আমার সুনাম শুনছেন, এই জন্য আসছেন, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, আপনার বাড়ি হচ্ছে কোথায় বলুন?
আমার বাড়ি শ্যামনগর থানা, পোড়াকাটলা গ্রাম।
আচ্ছা, সাতক্ষীরা।
সাতক্ষীরা ডিস্ট্রিক্ট।
আচ্ছা, তো বন্ধুরা, আমার দাদা অনেক বিদগ্ধ জ্ঞানী শিক্ষিত মানুষ, বৌদিও। তো ওনারা অনেক মানসিক কষ্টে আছে, আসলে আপনারা জানেন, যার যে জিনিসটা নেই তার আপনারা আশীর্বাদ করবেন। আমি নিত্য বা প্রতিদিন বিভিন্ন চলেছি। আমি বৌদি মুখে হাসি পারি আমার ক্লাসিক্যাল হোমিওপ্যাথির মাধ্যমে। আপনারা আশীর্বাদ করবেন আমাকে। আমার বউ এবং দাদা অনেক আশা নিয়ে আমার এখানে এসেছেন। তো আমি রিপোর্টগুলো দেখাচ্ছি। ওনারা গাদা গাদা, ওনার ব্লাটিয়া ওভারি কমপ্লেক্স সিস্ট, চকলেট কালারের সিস্টটা আপনার আমাদের ওভারিতে বিভিন্ন ধরনের সিস্ট হয়ে থাকে, মানে পামাজা। রিপোর্টটা আপনারা দেখবেন, গাদা গাদা রিপোর্ট করেছে, অনেক রিপোর্ট করেছে। দেখি তো দাদার হাতে। বৌদিটা বললো ওনার ইউটেরাস এবং ব্লাটিয়াল ইনলার্জড ওভারি, মানে ওনার জরায়ুটা বড় হয়ে এবং জরায়ুটা ফুলে পড়েছে এবং নিচের দিকে চলে গেছে এবং দুই পাশে তো বৌদি এই তো বলেছে এমবিবিএস ডাক্তার বাবুরা তাহলে গাইড, তাই না? এবং রিপোর্ট আমি দেখালাম বা আপনাদের দেখালাম। তো আপনারা জানেন বন্ধুরা, আমাদের মেয়েদের বা মাদের জরায়ুর সাইজ সাধারণত 7 সেন্টিমিটার লম্বা এবং 5 সেন্টিমিটার থাকে হচ্ছে লম্বা প্রস্থ, 4 সেন্টিমিটার বড়। দিন ব্যস্ততার কারণে আমি দেখা দিচ্ছি, আপনাদের অল্প জানালাম এবং গাদা গাদা পড়েছে, কাজের কাজ কিছুই হচ্ছে না। অনেকটাই তো ওষুধ খেয়েছেন, পাচ্ছেন না, এটা বছর ধরে দৌড়চ্ছেন, তাই তো? আচ্ছা, রিপোর্ট হাতে নেন। আচ্ছা, আমি আমার এই বৌদিকে আজকে কেন আজকে দিলাম ফ্লোয়ার কেন দিলাম, এই একটা রোগ। আমি তো লাইকোপোডিয়াম পারতাম, দিতে পারতাম, নেটাম দিতে পারতাম, নেটাম সাল দিয়ে শুরু করতে পারতাম, এগুলো কিছু করতাম, কেন দিয়ে শুরু করলাম। হয়তো আপনারা কমান কিন্তু কমান একটা লক্ষণ সেটা উনি প্রচন্ড পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন। আপনি কেমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন বলুন নিজে।
আমি বাইরে থেকে হাত না ধুয়ে ঘরে উঠতে পারি।
একজন প্লেট দেয় সে ধুয়ে পরিষ্কার করেছে, কিন্তু পছন্দ হয় কি? আপনার নিজে আবার ধুয়ে পরিষ্কার করবেন। আচ্ছা, মানে প্রচুর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং বাইরে গেলেও আবার ঘন পাওয়া দেবে, তাই তো বৌদি?
হ্যাঁ।
এই কথাটি অনেক মেডিসিনের ভিতরে কিন্তু পালসেটিলা বা উইন্ড ফ্লাওয়ারে রয়েছে, আর রয়েছে টিউবারকুলিনামে রয়েছে, আর অন্যান্য মেডিসিনে রয়েছে, জানেন তো। আপনি প্রচন্ড গরমে কষ্ট পান, প্রচন্ড শীতে কষ্ট পান, তাই তো?
হ্যাঁ।
প্রচন্ড গরমে কষ্ট পায় এবং প্রচন্ড শীতে কষ্ট পায়, এবং আপনি স্নান করতে অনেক ভালোবাসেন, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, এবং আপনার ঘুম আছে, প্রচন্ড ঘুম, এবং ছোটবেলায় আপনি প্রচুর মোটা ছিলেন, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
প্রচন্ড ছোটবেলায় মোটা ছিলেন এবং এখন জীর্ণ শীর্ণ, মানে বিভিন্ন কারণ, হয়তো এই কথা শুনে হয়তো সিপিআরকে বলেন, জীর্ণ শীর্ণ দেখি। এবং আপনার ঘুম আছে প্রচন্ড ঘুম, তাই তো বৌদি?
হ্যাঁ।
এবং ঘুমের কি স্বপ্ন দেখেন বলেন?
পরীক্ষা সামনে।
সামনে পরীক্ষা, এই পরীক্ষার সময় দেখেন এবং আপনার কেউ মারছে স্বপ্ন দেখেন মাঝে মাঝে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এবং মাঝে মাঝে কিন্তু এক্সাম মানে পরীক্ষা বেশি দেখেন।
দেখি মাঝে
এবং আপনার মাথা ব্যথা আছে কেমন বৌদি?
মাথাতে আছে।
প্রচুর আছে, প্রচুর মাথা ব্যথা করে, একটু প্রেশার করলে টেনশন করলে ব্যথা, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
নাকে পলিপাস কেমন? প্রচন্ড পলিপাস,
পরিবার আছে।
পলিপাস আছে, মানে প্রচুর নিঃশ্বাসে কষ্ট হয়। কিন্তু বলছেন আপনার বুকে ব্যথা হয়, বুকের স্তন সহ এবং হাড় শক্ত হয়ে যায়, তাই তো?
হ্যাঁ।
এটা হয়ে যায়, শক্ত হয়ে যায়। এই কথা শুনে হয়তো বন্ধুরা আপনারা ম্যাডামকে ভাবতে পারেন, ল্যাকক্যানাই ভাবতে পারেন, কিন্তু এগুলো কিন্তু কাউকে ভাবনি, ভাবতে পারেন, এগুলোকে ভাবতে পারেন। এত আপনারা দেখতেছেন উনি প্রচন্ড পরিপাটি আছে, প্রচুর পরিপাটি উনি। এবং আপনার কাজকর্ম যখন করেন খুব দ্রুত কাজকর্ম, তাই তো? আগে কি খুব দ্রুত কাজকর্ম করতেন?
খুব একটা
দ্রুত না, আস্তে আস্তে করেন। আচ্ছা, আগে আস্তে, এখন আস্তে। আচ্ছা, এবং আপনার হাত মুখ ধোয়, এটা আমি লিখেছি, প্রচন্ড পছন্দ করে। এবং মাজার কাপড় প্রচন্ড টাইট করে,
প্রচন্ড টাইট করে।
প্রচন্ড টাইট করে পরে। আসলে প্রচন্ড টাইট করে পরে আমাদের রেপার্টরিতে বা মেডিকেল তার ভিতরে ওষুধ একটাই, সেটা হচ্ছে নেট্রাম মিউর। প্রচন্ড টাইট করে পছন্দ করে। যারা জানেন না আজকে জেনে রাখুন, পালসেটিলা বাবু কম নয়। এবং আপনি বৌদি একটা কথা বলেছেন, পায়ার প্রতি গরমকাল আসলেই আপনার চুলকানি দেখা যায়, আপনার চুল দেখা যায়, এই কথাটি তো আপনারা বিশেষ করে নেট্রাম বাবু এই কথাটি আছে, এবং আমাদের এক্সের ভিতরে পাবেন এই কথাটি, এবং আমাদের ব্রোমিয়াম ভিতরে এই কথা পাবেন এবং বিশেষ আরো একটা মেডিসিন রয়েছে, সেটা হচ্ছে নামও কিন্তু পাবেন যে শুধু শীতকালে না, গরমকালেও সমস্যা বাড়ে, ডালকামারায় পাবেন, থুজায় পাবেন, আমাদের পালসেটিলা বা ভিতরে কিন্তু এই লক্ষণটি আছে এবং একটু ভয় করে তো। আচ্ছা, আপনার ভয় করে, ইনজেকশনের ভয় আছে, অনেক লোক কথা বলতে গেলে ভয় করে, বিল্ডিং এর নিচের দিকে তাকাইলে ভয় করে, ক্যান্সারের ভয় আছে। হোমিওপ্যাথি ওষুধ অনেক করেন, তাই তো? হোমিওপ্যাথি ওষুধ অনেক করেন এবং সকালবেলা খুব খারাপ লাগে তাই বলেছেন, তাই তো? বন্ধুরা, আমাদের এই পালসেটিলা বাবু বা উইন্ডফ্লাওয়ার বাবুর ভিতরে সকালে এবং সন্ধ্যার সময় প্রচন্ড সমস্যা বাড়ে, বিশেষ করে বাড়ে, কিন্তু বলে সকালবেলা, কারণ সে ঘুম ক্লিয়ার। কয়টার সময় ঘুম রাত্রে?
12।
12টা। আমি বলেছি দেখা দিয়ে আমাদের ভিতরে কি থাকে? হাইপোথ্যালামাস গ্ল্যান্ড থাকে, তাই তো? এই হাইপোথ্যালামাস গ্ল্যান্ডের ভিতরে একটা ঘড়ির কাঁটা বসানো, যেটা কি করে? ব্যাটারিটা চার্জ করে, তাই না? আমি বলেছি ব্যাখ্যা দিই। সুতরাং আমাদের রাত 9 থেকে 10টায় ঘুমাইতে হবে, তখন ঘুমায় তখন এই ব্যাটারিটা আমাদের ব্রেনটা হবে, চার্জ হলে আমাদের পুরো বডি ক্লান্তি ভাব। দাদা ব্যাখ্যা দিয়ে তো এটা করবেন, এভাবে আপনার 9টা গেলে আর ভোর রাত পর্যন্ত এক এক ঘন্টায় চার্জ কতটুকু বলেন?
হ্যাঁ, 100, হ্যাঁ, 100,
1 ইউনিট, কত? 100 ইউনিট। তো এটার পর থেকে হবে 50 ইউনিট, তারপর ইউনিট 20 ইউনিট, তারপর 10 ইউনিট সারাদিন।
50, 10,
অর্থাৎ আপনি সারাদিন 10 কি 10 ঘন্টায় 100 ইউনিট পালেন, আর আপনি 9টা 10টা পর্যন্ত ঘুমালে কয় ইউনিট পাবেন? 100। এক একটা কত ইউনিট করে পাচ্ছেন? 100 ইউনিট করে পাচ্ছেন। তার মানে আপনার কি পুরো বডি ঠান্ডা থাকবে?
হ্যাঁ,
অবশ্যই ঠান্ডা থাকবে। আর আলোচনাটা শুনে আমি আশা করি শর্ট করে দেওয়ার চেষ্টা করব, কিন্তু আলোচনা খুব গুরুত্বপূর্ণ হবে। কেন আমি আলোচনা দিলাম বা উইন্ডফ্লাওয়ার দিলাম। আচ্ছা, এবং আপনার চুলটা আছে বলেছেন, এবং কোন দিকে চুলকানিটা, বিশেষ করে চুলকানিটা কোন দিকে?
ওই পেটের দিকে।
পেটে, ঠিক আছে, পেটের দিকে চুলকানিটা আছে। এবং আপনি বলেছেন আপনার পায়ে কি হয় না, আমি তারপরে একটু কামড়ায়। আচ্ছা, এবং আর একটু পিঠ ব্যথা করে না? আচ্ছা, অল্প কান্না করতে হাসি আসে, অল্প কথায় কান্না করে এবং অল্পে হাসে, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ,
অল্প কথায় হাসি, অল্পতে কান্না করে। এবং ফুফা কবিরাজ এগুলো বিশ্বাস হয়, মানে পানি পড়া, জল পড়া, তেল পড়া এগুলো বিশ্বাস করে, বিশ্বাস করে।
বিশ্বাস করে।
আচ্ছা, এবং মেমোরি অনেক ভালো, তাই তো? মেমোরি রোল 1 থেকে 15-র ভিতরে ছিল, ক্লাস 1 থেকে পর্যন্ত, তাই বলেছেন, তাই তো? আর শতকের ভিতরে কত পার্সেন্ট শত আছে বলে মনে হয়?
100%
100%। আমি 98 লিখেছি, ঠিক আছে।
হ্যাঁ,
এবং যখন ব্লিডিং হয় তখন কি হয়? আপনি বলেছেন ব্লিডিং টাইমে পেটে ব্যথা আছে, তাই তো? ব্লিডিং এর টাইমে পেটে ব্যথা আছে। আমরা যদি রেপার্টরি দেখি, রেপার্টরিটি নিয়ে আপনারা 727 নম্বর পেজ এখানে দেখতে পারেন, ওখানে পালসেটিলা রয়েছে, আমাদের থার্ড গ্রেডে রয়েছে পালসেটিলা থার্ড। ওখানে ওই 707 পেজে। আচ্ছা, মায়া মমতা আছে কেমন বৌদি? প্রচুর। আচ্ছা, আপনার অসুস্থ মনে করেন, সেখানে আপনি যেতে নিষেধ করেছেন, বাড়ির সবাই যেতে নিষেধ করেছেন, তারপর কি বৌদি চলে যায়? কেউ অসুস্থ হলে চলে যায়, চলে যায়।
হ্যাঁ, হ্যাঁ,
কত ভালোবাসে। আমার যত মেডিসিন আছে তাদের কিন্তু পালসেটিলা সবচেয়ে বড় মানে মায়ের যোগ আছে। প্রচুর রাগ হয়েছে, করলে রাগটা কমে, তাই তো?
কমে যায়।
বেশিরভাগ কমে, মাঝে মধ্যে একটু, ওটা স্বাভাবিক, ওটা স্বাভাবিক।
হ্যাঁ
আচ্ছা, দুধ কেমন হয় বৌদি?
দুধ খুব পছন্দ,
পছন্দ। ডিম কেমন পছন্দ?
ডিমও খুব পছন্দ,
কাঁচা লঙ্কা
কাঁচা।
ছাড়া ভাত খেতে পারেন না, তাই তো?
হ্যাঁ
তাই তো বেশি করে দেয় না।
হ্যাঁ হ্যাঁ,
এই একটা আপনারা নেটটা মেরে ভেবে বসে থাকবেন, যে নেটটা মেরে সে বলতেছে বাচ্চা কাচ্চা হচ্ছে না, মানসিক কষ্ট হয়েছে, কাঁচা লঙ্কা প্রচন্ড পছন্দ করে, তাকে আমি কি দেই? দিয়ে দেই। সেটা দিয়ে পারলাম না। আপনারা আমার রোগীকে, এই রোগীর মুখে যেন হাসি পাইতে পারে। রাধা দাম সমস্যা কিন্তু তাড়াতাড়ি যায় না, ধৈর্য ধরে ওষুধ খেতে হবে, সময় দেবেন আমাকে, অবশ্যই আপনার কিন্তু সমস্যার সমাধান হতে পারে, ঠিক আছে? অবশ্যই আল্লাহ যদি সহায় থাকে তাহলে সমস্যা সমাধান হবে। আলু খেতে অনেক পছন্দ, পছন্দ তো অনেক পছন্দ, এবং রুটি খেতে অনেক পছন্দ।
হ্যাঁ,
হ্যাঁ,
এখনো কিন্তু ক্যালকেরিয়া কার্ব এবং নেটামির কথাবার্তা আমি আলোচনা করতেছি, কিন্তু না বন্ধুরা, আপনার ডাল ফাস্ট ফুড খাওয়া বেশি পছন্দ। এবং একটা কথা বলেছেন কাঁচা চাউল আপনি আগে খাতেন, তো কাঁচা চাউল শুনে বন্ধুরা কার্বোভেজকে ভাবেন এবং মেডিকে ভাবেন, সেটা কিন্তু যারা জানেন না সেটা রাখবেন। এবং আপনার বাবার ছেলে ছিল বা পাইলসের সমস্যা এবং অপারেশন করেছেন, তাই তো? কি আপনাদের এলাকায় কি বলে, হরিষা নাকি বলে জোখা বলে?
ভালো,
আচ্ছা, আর বরিশাল মানে কি লোকরা বলে পাইলস বা অপারেশন করেছে পাইলসটা, এবং মায়ের ডায়াবেটিস করেছিল, তাই তো? এবং চাহিদা কম, দাদা যৌন চাহিদা কেমন?
কম, একদম কম,
একবারে কম। বন্ধুরা, পালসেলারদের কিন্তু যৌন চাহিদা স্বাভাবিক থাকে, কিছু কিছু রোগীর পর্যাপ্ত থাকে, কিছু কিছু রোগীর একবারে সিপিআর থাকে না। আপনারা ওনার হয়তো গড়ন সম্পূর্ণ দেখে সিপিআর কম ভাবতে পারেন। এবং লুকোরিয়া সাদা স্রাব ভাঙে
প্রচন্ড হয়।
প্রচন্ড সাদা স্রাব ভাঙে এবং মেলামেশার পরে তো দাদা বলেছেন সিয়াকে কাভার করে, আমাদের নেটটা মিউরকে কাভার, সোজাকে কাভার, কালকামাকে কাভার করে, তো আমাদের বাবুকে কাভার করে।
বন্ধ।
এবং মাসিক হয় প্রতি মাসের ব্লাড প্রতি মাসে, তাই তো? এবং কি একদিন হয়, তাই তো? এবং ব্যথা প্রচুর ব্যথা হতো পেটে, এখন কম, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এবং আপনার সকাল বাচ্চা আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আপনার পূজা পর্ব না করলে ভালো লাগে না, তো মানে ধর্মভীরু মানুষ, আমাদের ধর্মভীরু যত মেডিসিন আছে তার ভিতরে প্রথম এবং রয়েছে, রয়েছে, সালফার রয়েছে, লাইকোডিয়াম রয়েছে, এরা নামাজ রোজা এগুলো ভালো লাগে, আপনারা জানেন হয়তো, অবশ্যই সবাই জানেন। এবং রাগ আছে, প্রচুর রাগ, রাগটা কমে এবং যখন যা বলে তখন তাই করার চেষ্টা করে, রাগ যখন হয় তো দাদা সূর্য বা সহ্য করতে না, এবং মাঝে মধ্যে একটু মাস্টারবেশন করেছে এবং আর গান বাজনা অনেক ভালো লাগে, একা থাকতে ভালো লাগে, তাই তো
হ্যাঁ,
হ্যাঁ।
একা থাকতে ভালো লাগে এবং টাকা পয়সা খুব বেশি অনেক
করে ফেলো। না
নিজের নিজের স্ত্রী বলে কি
না না, আমি আছি।
না আপনি হিসাবে হিসাবে ঠিক আছে, ধন্যবাদ। আর হিসাবে না হলে কোনো সংসারে উন্নতি হয় না। আর এই লোকটা লজ্জা কেমন আছে? লজ্জা কেমন? প্রচুর লজ্জা। আমার বাড়িতে এখন এখানে বেশ একটু মানে মাছি ওড়ে বা পায়খানার ভাঙাচোরা আছে, পায়খানা হবে। আর শেষে হাসি, আমার একটা মেডিসিন ফার্স্ট গ্রেড বন্ধুরা যখনই কথা বলে তখনই হাসে। এটা প্রথম একটা দর্শন আমার। আর উনি প্রচন্ড পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, শুনেই আমি ভাবছিলাম ওনাকে হসপিটালে যাই না। এবং আপনার জামা কাপড় কেউ ব্যবহার করে, গামছাটা আপনাকে ব্যবহার করে ভালো ঘৃণা করে, এই টাইপের স্বভাবই, মানে একটু খুঁতখুঁতে স্বভাবের মানুষ। তো যদি আপনাদের এই কেসটা বোনেরা এবং জনসাধারণ দেখে তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা আছে?
না না।